আসসালামু আলাইকুম। আজকে আমি ভেজিটেবল দিয়ে নাস্তা রেসিপি করে দেখাবো। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দেব। ময়দার সঙ্গে লবণ মিশিয়ে নেব। 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। হাত দিয়ে ঘষে ঘষে তেল ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আপনারা অবশ্যই নাস্তাটা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজা। আপনারা চাইলে এই নাস্তা রেসিপিটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। ময়দাটা আমি 2-3 মিনিট ভালো করে মথে নেব। ময়দাটা মাখানো হয়ে গিয়েছে, ডেকে একটা সাইডে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে। একটা চিকেন কিউব দিয়ে দেব। সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দেব। খুবই সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে দেব। লবণ দিয়ে দেব। সবজি দিয়ে দেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে ভাজিটা রান্না করে নেব। ভাজিটা রান্না হয়ে গিয়েছে, সামান্য ভেঙে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। সবজি ঠান্ডা হয়ে গিয়েছে, নাস্তা বানিয়ে নেব।
বাকিগুলো ডেকে রাখবো। ময়দা ছিটিয়ে এটা দিয়ে রুটি বেলে নেব। রুটি বেলা হয়ে গিয়েছে। আমি ঠিক এরকম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এটা আমি কেটে নেব। সবজি দিয়ে দেব। আমি একই রকম করে সবগুলা নাস্তা বানিয়ে নেব। সাইডে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালো করে বন্ধ করে দেব।
আপনারা দেখেন আমি কিভাবে নাস্তাগুলা বানিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে। আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, নাস্তা ভেজে নেব। উল্টিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলা ভেজে নেব। সবগুলা নাস্তা ভেজে নিয়েছি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।